pokok টাকা পাবেন কিনা, বারোশো টাকা রিয়েল নাকি অল ফেক। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকে বলেছে যে pokok থেকে নাকি অনেকে ইনকাম করেছে এবং অনেকে উত্তোলনের সময় এই ঝামেলাটা বারবার করেছে। তো আপনারা যারা যারা এখান থেকে টাকা কিভাবে নেবেন, কিভাবে উত্তোলন করবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, এটা হচ্ছে দেখাবো। আর আপনি যদি এটা পাওয়ার জন্য আপনার কি কি কাজ করতে হবে এবং আপনার ক্রোম ব্রাউজারে লিখবেন যে লেখাটা দেওয়া আছে যে pokok, তাহলেই হয়ে যাবে। তো তার আগে আপনাদের আর একটা কথা বলে রাখি, আপনি সার্চ করবেন কিভাবে আমি ক্লিয়ার করি। এখানে যদি আপনি যদি এরকমের চার্জ দিবেন, কি লেখা pokok না, পি ও কে ও pokok, এরকমই দিয়ে সাথে সাথে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আশা করি আপনি ক্লিয়ার হয়ে গেছেন, আমি কিন্তু আর কিছু বোঝাবো না। তো এখন কথা হলো, এই গেমটি যখন আপনি ইনকাম করার জন্য যে কোনো কিছু সিদ্ধান্ত করেছেন, তার আগে আপনাদের বলবো, দেখুন আপনি যে কোনো ওয়েবসাইটে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার মেনে নিয়ে কিছু কিছু কাজ করতে হবে। যদি আপনি মেনে নিয়ে যদি কাজ যদি না করে থাকেন তাহলে কিন্তু আপনি এখান থেকে তো দূরে কথা, আপনি বা আমি ইনকাম কখনোই করতে পারবো না। যেমন ধরেন আমি আপনাদের এখানে ক্লিয়ার করি, দেখেন বোনাস পাবেন যদি আপনি এখানে জয়েনিং করার প্রতি ইনকাম লগ ইন করার সাথে সাথে আপনি গেমে নতুন কিছু পাবেন এবং এত হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবং কি আপনি যদি চান এই অ্যাপটি ডাউনলোড করেও কিন্তু একটি অ্যাপস তৈরি করতে পারবেন। যেমন তো ধরেন এখানে একটা ডাউনলোড অপশন আছে। এখন বেশি না দেরি করে আমরা চলে যাব যে আপনি কিভাবে এখানে লগ ইন করবেন এবং এখানে রেজিস্ট্রেশন করবেন। তো আমরা লগ ইন করাবো না, আগে আমরা রেজিস্ট্রেশন করব কিভাবে সেটা আমরা দেখাবো। আপনি যদি এই মুহূর্তে ওয়েবসাইটে যদি আসেন তাহলে কিন্তু আপনার এখানে একটি নাম এবং কনভার্ট করে দিতে হবে। যেমন ধরেন এখানে একটি নাম, নাম্বার, এখানে একটি পাসওয়ার্ড, এটা হলো কনফার্ম পাসওয়ার্ড, তারপর আপনি সিলেক্ট। আপনি যদি চান যে গুগলের মাধ্যমে আমি খুলতে চাই অ্যাকাউন্টটা, তাহলে আপনি গুগলের মাধ্যমেও অ্যাকাউন্টটা খুলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন, কোনো টাইম কোনো সমস্যা নেই। এখানের জন্য আপনার প্রথম ফার্স্টে কাজ করতে হবে, আপনি একটি নাম্বার ব্যবহার করবেন। দর্শক, এখানে আর একটা কথা আমি বারবার বলছি, আপনি এখানে কিছু পাসওয়ার্ড দিতে হবে। যেমন ধরেন আমি এরকমের চার সংখ্যা থেকে এরকমের পাসওয়ার্ড দিয়েছি। তো আপনি এরকমই দেওয়ার পর আপনি রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার সাথে সাথে কিন্তু আপনি এখানে একটি লগ ইন অপশন দিয়েছে, যেটা লগ ইনের অপশনের মাধ্যমে আপনি কনফার্ম এবং কন্টিনিউ করতে পারেন। বাট এই কোম্পানি কিন্তু আপনি একটি লগ ইন এবং রেজিস্ট্রেশনের সবকিছু করে দেবো। অলরেডি কিন্তু আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু অলরেডি খোলা শেষ হয়ে গেছে। চাইলে আপনি এখান থেকে এখন শুরু করতে পারবেন ইনকাম। যখন আপনি এখানে ইনকাম করবেন তাহলে কিন্তু আপনার এখানে কিছু কিছু নিয়ম কানুন আছে, এরকমই কিন্তু আপনার নিয়ম কানুন কিন্তু করতে হবে। যদি আপনি ধরেন নিয়ম কানুন যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার ইনকাম করতে পারবেন না। যেমন ধরেন আমরা কিন্তু এখানে ডিপোজিটের অপশনে যেতে হবে, কারণ আপনি যখন এখানে প্রবেশ করেছেন, এখানে আপনার প্রবেশ করার প্রথম কৌশল হলো আপনার এখানে তাদের কাছে কিছুটা টাকা অ্যামাউন্ট জমা দিতে হবে। তো এখানে আর একটা কথা বলি, দেখুন, আপনারা যেভাবে যে রকমের কাজ করেন না কেন বা কোনো ওয়েবসাইটে কোনো কাজ করেন না কেন বা যে কোনো কিছু করেন না কেন, আপনি নিজ দায়িত্ব কাজ করবেন। আর আমি আবারও বলেছি, আপনি যখন এখানে যদি ডিপোজিট দিয়ে কাজ করেন বা ইনকাম করেন, এখানে কিন্তু টাকা আপনার মাইর জিততেও পারে। কারণ এইসব অ্যাপে যদি ইনকাম করবেন টাকা অবশ্যই পাবেন, পাবেন না কোনো এমন কোনো কথা না, কিন্তু ইসলামের জন্য একদম হারাম করে দিয়েছে। আমি একটা সাজেস্ট করবো, যদি আপনি ইনকাম যদি না করতে চান তাহলে আসলে এই অ্যাপ থেকে ইনকাম করার কোনো প্রয়োজন আসে না, কারণ এটা একদম হারাম কাজ করে দিয়েছে ইসলামের জন্য। তো যাই হোক, তারপর আমরা এখানে বিকাশ বা নগদ আপনি ইউএস ডলার বা টু ডলার টিআরএক্স বা আর যে রকমের দিতে পারেন। ধরেন আমাদের বিকাশটাই বেশি হয়ে থাকে, আপনি বিকাশটা সিলেক্ট করেন। এটা হলো আপনার ডিপোজিটর করার জন্য। ডিপোজিটর করার পর আপনার এখানে এখানে কিছু কিছু নিয়ম কানুনের কথা বলেছি, আপনি সেটা দেখে নেবেন। আর আপনি যদি এখানে টাকাটা সিলেক্ট করার জন্য আপনি কত দেবেন, একশো না দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, তিন হাজার, পঞ্চাশ হাজার। যদি আপনি এখানে ধরেন তিরিশ হাজার, পাঁচ হাজারের কোনো ব্যাপার না, আপনি দিতে পারেন একশো টাকা। আমি আবারও বলছি, যখন আপনি এই সাইডে যখন কাজ করবেন প্রথম আপনি ট্রাই করতে হবে একশো টাকা। কেন দেখুন, আমি আবারও বলছি ভাই, আপনি নিজ দায়িত্ব কাজ করবেন, এগুলো কিন্তু ইসলামের জন্য সঠিক নয়। তারপর আপনাদের ভালো লাগলে করবেন, না করেন সেটা আপনার পার্সোনাল ব্যাপার। তারপর এখানে ডিপোজিট করার জন্য একশো টাকা সিলেক্ট করুন, তারপর নেক্সট দিবেন। নেক্সট দেওয়ার পর আপনার এখানে প্লিজ আপনাকে একটু ওয়েট করতে বলছি, আপনার জন্য একটু ওপেন করবেন। ওকে, আমরা কিন্তু অলরেডি এখানে আসছি। এখন কথা হলো, আপনি যখন বিকাশের টাকা পাঠাবেন, বিষয়টা আবারও মাথায় রাখার জন্য চেষ্টা করবেন। যখন আপনি বিকাশে টাকা পাঠাবেন তখন কিন্তু আপনার এই নাম্বারটা এবং এই নাম্বারটা কপি করে তার পরবর্তীতে আপনার একটি ট্রানজেকশন একটি আইডি থাকবে। যেমন ধরেন আপনি যখন একটা ট্রানজেকশন যখন আইডিটা নেবেন তখন কিন্তু আপনার অবশ্যই এখানে বলার পর এখানে নিশ্চিত করার পর আপনি একটা অ্যাকাউন্টের মধ্যে সাবমিট হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে কিন্তু আমি টাকাটা কিন্তু কোনো কনভার্ট করিনি। এখন আপনি কিভাবে খেলবেন বা কিভাবে আনবেন, কিভাবে দিবেন বা এ টু জেড কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। এখন আমাদের কথা হয়েছে, আমাদের আরো কিছু কিছু কাজ আছে সেটা আমরা দেখব, তার পরবর্তীতে আমরা লগ ইন বা অপশনটা করতে পারি। এখন ধরার কথা আমরা রেজিস্ট্রেশন করলাম, সবকিছু করলাম, কিন্তু এখানে আমরা যদি চাই যে লগ ইন করতে তাহলে করতে পারবো। তো ধরেন আমরা কিন্তু এখানে লগ ইন করতে পারি। যেমন ধরেন আমরা কিন্তু অলরেডি এখানে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেটা কিন্তু অলরেডি আছে, আমরা লগ ইন করে দিলাম। আপনি যখন ভুলে যাবেন পাসওয়ার্ড তাহলে কিন্তু আপনার কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, এখন আপনি এখানে যখন উত্তোলন, ডিপোজিট বা অ্যামাউন্ট সবকিছু এখানে কিন্তু দেওয়া আছে। যেমন ধরেন আপনি যদি এখানে ওয়ালেট বা অন্য কোনো কিছু নেওয়ার সিদ্ধান্ত নেন বা এখানে কিভাবে ডিপোজিট করেন, কিভাবে ওয়ালেট করবেন বা কিভাবে টাকা নেবেন, সেটা ওয়ালেটে যখন আমরা যাব এখানে কিন্তু আপনার সবকিছু দেওয়া আছে। যেমন সেভেন্টি পার্সেন্ট বা কিভাবে মানুষ কাজ করছে, এরকমের ভিন্ন ভিন্ন কাজগুলো আপনি দেখতে পারবেন। তো দর্শক, এখন কথা হলো আপনি এখানে আরো আরো কিছু কিছু দেওয়া আছে যেটা আপনি দেখতে পারবেন। তো আপনি অ্যাকাউন্ট দেখতে পারেন বা আপনার অ্যাকাউন্টে কত ব্যালেন্স আছে এগুলো দেখতে পারবেন। তো দর্শক, এখন কথা হলো আমাদের যে ওয়ালেটের কথাটা বলেছিলাম, এখন ওয়ালেটে গেলাম। ওয়ালেটে কীরকম আমাদের টাকাটা নিতে বলছি আপনি একটু ফলো করুন। অ্যামাউন্ট যদি আপনি নিতে চান তাহলে আপনার এখানে পঁচিশশো টাকা হলে আপনি নিতে পারবেন। বা এখানে আবার বলছে যে আপনি যদি আরো কিছু টাকা নিতে চান বা ওয়ালেটে দিতে চান তাহলে আপনি একশো টাকা রেখে এবং আপনি নিরানব্বই টাকা পর্যন্ত এখানে সিলেক্ট করতে পারবেন। যেমন আপনি দুইশো টাকা যদি হয় তাহলে আপনি এখানে অ্যামাউন্টটা দিতে পারবেন বা আপনার যে পাসওয়ার্ড সেটা দিতে পারেন। ধরেন আমার এখানে ইনকাম হয়েছে দুশো টাকা, তাহলে দুশো টাকা, আর এখানে আপনার সেই পাসওয়ার্ড দিয়ে তারপর আপনি সাবমিট করে দিতে পারবেন। তো আশা করি আপনি এখান থেকেও ক্লিয়ার হয়ে যাচ্ছেন। এখন আমরা প্রথম কাজে যাব, এখানে কাজগুলো কীরকম। ধরেন এই গেমটির সিস্টেমটা যেমন আমি সেমনই কিন্তু দেখাচ্ছি। আপনি এই গেমটার উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার যে প্লে করবেন তখন কিন্তু আপনি এখানে কিছু কিছু অপশন আসবে যেটা আপনি খেলতে পারবেন। তো ফ্রিতে সবকিছু করতে পারেন বা সবকিছু লোড নিতে পারেন বা সবকিছু করতে পারলেও কিন্তু ঠিক আছে। তো এরকমই করে আপনার কিন্তু প্রত্যেকটা নিয়মে কাজ করতে হবে। যদি কাজ না করেন তাহলে কিন্তু কিছুই বুঝবেন, মানে আমি কিন্তু বুঝিয়ে দিলাম। এখন এখানে কিন্তু আমাদের অলরেডি গেমটি প্লে হলো। এখন যদি আমরা এই গেমটির উপর ক্লিক করি, তারপর আমরা প্লে করি, প্লে করার পর কিন্তু আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে কাজটা শুরু করতে পারি। যে দেখি আমাদের কিরকমে কনফিউজড করে বা কিরকমের কাজ করি, সবকিছু আমাদের কিন্তু এখানে দেওয়া আছে। তো দর্শক, এখন কথা হলো আমি আপনাদেরকে সবকিছু বুঝিয়েছি। এখন যদি আপনি মনে করেন এই কোম্পানি আপনার জন্য বেটার, তাহলে আপনি কাজ করতে পারেন। আর যদি মনে করেন না, তাহলে একদম না। আর আমি একদম মানা করবো ভাই, আপনি নিজ দায়িত্ব কাজ করবেন কিনা বা করেন সেটা আপনার উপর ডিপেন্ড। কিন্তু আমি যতটুকু বলছি এটা এটা সব থেকে একটি দুঃখজনক ব্যাপার। আর যাই হোক, যতটুকু বলছি, thank you watching. Next time আবার কথা হবে। আল্লাহ।